সন্তান যখন বায়না ধরে বাবা মার কাছে যে তারা আজকে ঘুরতে যাবে, তাদের মন চাচ্ছে ঘোরার জন্য, তখন কোনো বাবা মাই তাদেরকে মুখের উপরে না করতে পারে না। কেন নয়? তাদেরকে ঘিরেই তো আমাদের এই জীবন। শত ব্যস্ততার মাঝেও তাদেরকে আমাদেরকে সময় দিতে হয়। এই যে আমার মেয়ে সামিয়া এবং আমার ছেলে জিহাদ, তারা আজকে বলেছে যে তাদেরকে একটু ঘুরতে নিয়ে যেতে হবে। কি আর করার, শত ব্যস্ততার মাঝেও তাদেরকে নিয়ে একটু আনন্দ দেওয়ার জন্য ঘুরতে বেরিয়ে গেলাম। তো বেরোনোর জন্য গেলাম আমাদের পাশের একটি গ্রাম, সে নাম হলো মনতলা। এখানে নতুন একটা ব্রিজ হয়েছে, ব্রিজটা দেখতে অনেক সুন্দর। তো আমার মেয়ে এখানে এসে খুব আনন্দ, মানে ওর খুব ভালো লাগছে। ও আসলে ব্রিজে উঠে এভাবে কখনো হাঁটে নাই। ব্রিজটা দেখতে অনেক সুন্দর। তো বলতেছে, "আব্বু, আমি এই ব্রিজ দিয়ে আমি একটু হাঁটবো।" আমি বললাম যে, "আচ্ছা ঠিক আছে, তুমি একটু হাঁটো, সমস্যা নেই।" কিন্তু ও খুব ভয় পাচ্ছে যে আসলে ব্রিজটা উঁচু, নিচে অনেক পানি দেখা যাচ্ছে, কচুরিপানা। আমি বললাম যে, "তুমি আসো, হাঁটো।" ও খুব এক্সাইটেড। তো ও হেঁটে হেঁটে একবার নিচে নামছে, সে থেকে উপরে উঠতেছে আর বলতেছে, "আব্বু, অনেক সুন্দর লাগতেছে।" আসলে ওদেরকেই তো খুশি করার জন্যই আমাদের এতটা কষ্ট করা। শত ব্যস্ততার মাঝেও যে ওদেরকে সময় দিতে পেরেছি, এটাই তো অনেক, তাই না? কারণ তাদের জন্যই আমরা সকল বাবা মা অনেকটা কষ্ট করি। তাদেরকে যদি একটু বিনোদন দিতে না পারি, সময় যদি দিতে না পারি, তাহলে এত কষ্ট কেন করব, তাই না? তাই সকল বাবা মার কাছে আমার অনুরোধ, সকলেই তাদের সন্তানকে একটু হলেও সময় দিবেন। তারা যখন ঘুরতে চায়, ঘুরতে নিয়ে যাবেন। তাদের হাসিটা দেখলে আপনার শত ব্যস্ততা, শত কষ্ট সব কিছুই ভুলে যাবেন। এই দেখেন আমার মেয়েটা কত আনন্দ করতেছে, আমার কত ভালো লাগতেছে। ও মানে এমন ব্রিজ সে কখনোই হাঁটে নাই, এই ব্রিজে সে কখনো দেখে নাই। আমাকে বারবার সে প্রশ্ন করতেছে যে, "বাবা, এটা কি ব্রিজ? ব্রিজ দিয়ে কি হয়?" এগুলোই আমার কাছ থেকে সে জানতে চাচ্ছে। তো যাই হোক, আমার মেয়ে এখন খুবই আনন্দিত, তাই আমার খুব ভালো লাগতেছে। তাই সকলের কাছে অনুরোধ করব যে সকলেই সবার সন্তানকে একটু হলেও সময় দিবেন, তাদেরকে ঘুরতে নিয়ে যাবেন, একটু বিনোদন দিবেন, তাদের মনটা অনেক ভালো লাগবে।
এই অল্পটুকু ভালো লাগা যে ওদের কাছে কতটুক আনন্দময়, সেটা ওদের হাসি, ওদের ভাবমূর্তিটা দেখলেই বোঝা যায়। আসলে ছোটকালেই তো ওরা একটু আনন্দ করবে, একটু বিনোদন করবে। এই তো আমরা শত ব্যস্ততার মাঝে হলেও সন্তানদেরকে একটু সময় দেই, তাদেরকে একটু হাসি খুশি রাখি। দেখবেন তাহলে আপনার চেয়ে সুখী আর কেউ নয়। কারণ কর্মজীবনে অনেকেই অনেক দুঃখ, কষ্ট, বেদনা নিয়ে থাকে, কিন্তু সন্তান যখন বাবার কাছে একটা আবদার করে এবং তার আবদারটা পূরণ হয়, তখন তার মাঝখানে যে একটা হাসি আসে, সেই হাসিটা দেখলে প্রতিটা বাবা মাই অনেক আনন্দ হয়। তো আজকের ব্লগ এই পর্যন্তই।